গণহত্যার পরে আওয়ামীলিক বাংলাদেশে রাজনীতি করতে পারবে না নামে বেনামে ডামি মামি স্বতন্ত্র কোন নামে আগামী নির্বাচনে আওয়ামীলিকে অংশ নিতে পারবে না শুধুমাত্র আওয়ামীলিক না জাতীয় পার্টি এবং আওয়ামীলিকে দশও কোন দল আগামী নির্বাচনে বিচারের আগে অংশ নিতে পারবে না তার জন্য যদি আন্দোলন করা লাগে সেই আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত রয়েছে দেখেন আজকে গণঅধিকার পরিষদ যে ভূমিকা রেখেছে এই সরকারের পতন নিশ্চিত করার জন্য ছাত্ররা যে ভূমিকা রেখেছে এই সরকারের পতন নিশ্চিত করার জন্য আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে এইখানে আমরা যারা আছি আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলানো হবে যারা বিপ্লবীরা ছিল তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে এখন আমরা যে আন্দোলন করার মাধ্যমে হাসিনার পতন নিশ্চিত করলাম দুই হাজার মানুষকে গুলি করে নির্মম ভাবে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত আমার ভাইরা হাসপাতালের বিছানায় তারা কাটাচ্ছে ত্রিশ হাজার আহত যোদ্ধা কোনোভাবেই শহীদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে অংশ নেবার সুযোগ দিব না আপনি যে প্রশ্ন করেছেন যে কথা বলেছেন আপনি ভুল কথা বলেছেন গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই জাতীয় পার্টি নিষিদ্ধ চাই চোদ্দ দলের দশকদের নিষিদ্ধ চাই শুধুমাত্র নিষিদ্ধই না এদেরকে বিচার করতে হবে শেখ পরিবারের কাউকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না আপনারা সাংবাদিক ভাইরা উপদেষ্টাদের কাছে এই প্রশ্ন আপনারা কেন করেন না যখন প্রধান উপদেষ্টার কাছে যান আপনারা যদি হাসিনার মতন করে তাকে ভয় পান তাহলে সাংবাদিকতা করে কি হবে সাংবাদিকতার কোন পরিবর্তন হবে বাংলাদেশের গণমাধ্যমের সংস্কার হবে সাহস করে উপদেষ্টাদের প্রশ্ন করতে হবে কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না আপনাদের সামনেই তো আমার ভাইরা শহীদ হয়েছে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা দেখেন নাই তাদের চিৎকার তাদের রক্ত আপনারা দেখেন নাই এই রক্তের সাথে বেইমানি করে কোনোভাবে আওয়ামী লীগকে আগামীতে নির্বাচন এবং একই সাথে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা আমরা করতে দিব না সেই ওয়াদ আমরা জনগণের কাছে দেখেন আমরা এই সরকারকে আমরা বসিয়েছি আন্দোলন করার মাধ্যমে স্যাক্রিফাইস করার মাধ্যমে আমাদের আন্দোলন সংগ্রাম সম্পর্কে সরকার বিরোধী ভূমিকা সম্পর্কে আপনারা সকলে জানেন সরকারকে আমরা বসিয়েছি গণহত্যার মামলা অমক তমককে করতে বলা হয় কেন সরকারের পক্ষ থেকে মামলা করা যায় না গণহত্যার দায়ী সরকার মামলা করবে অথচ সরকার মামলা না করে এই যে আজকে এক ধরনের ভাওতাবাদি চলছে শহীদ পরিবারকে বলা হচ্ছে আপনারা মামলা করেন শহীদ পরিবার অনেকে লেখাপড়া জানে না অনেক কিছু বোঝে না এখন তাদের উপর যদি দায় চাপাই দেওয়া হয় তাহলে হবে সরকারকে বলবো আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার দায়ে সদ্যোগে মামলা করেন আমরা দেখেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন নেতা হাসনাত এবং সার্জিস গণমাধ্যমে খবর এসেছে তারা রিট করেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে পরবর্তীতেই আমরা দেখলাম যে সেই রিট তারা প্রত্যাহার করেছেন কেন কি কারণে কি চাপে উপদেষ্টারা কি তাদেরকে চাপ দিয়েছেন সেই প্রশ্ন আমরা জানতে চাই আজকে যারা রয়েছে সরকারের সংগঠন হিসেবে মানুষ যাদেরকে মনে করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি কারণ তারা সরকারের সাথে বিভিন্ন ভাবে সম্পৃক্ত আমরা কেউ সম্পৃক্ত না আমরা রাজনৈতিক দল আমরা রাজনীতি করছি আজকে নাগরিক কমিটি এবং বৈষম্য ছাত্র আন্দোলন কেন আওয়ামী নিষিদ্ধের ব্যাপারে রাজপথে আন্দোলনের ডাক দিচ্ছে না তারা আন্দোলনের ডাক দিয়েছিল হাসিনার পতনের দাবিতে এদেশের রাজনৈতিক দলগুলো ঝাঁপিয়ে পড়েছিল কিন্তু আজকে তারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তারা কোনো কর্মসূচি দিচ্ছে না সেই প্রশ্ন আমি তাদের কাছে করছি শুধুমাত্র চটকদার বক্তব্য দিয়ে ঘরে বসে থাকলে হবে না কার্যকরী পদক্ষেপ নিতে হবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে চৌষট্টি জেলায় আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কর্মসূচি দেওয়া হবে আওয়ামী লীগ আগামী নির্বাচনের নামে বেনামে স্বতন্ত্র কোনো নামে অংশ নিতে পারবে না এবং একই সাথে যারা চোদ্দো সালের ইলেকশনে অংশ নিয়েছে যারা আঠেরো সালের ইলেকশনে অংশ নিয়েছে ভিন্নমতের বিএনপি জামাত ব্যতীত আওয়ামী লীগের দশররা এবং আওয়ামী লীগ এবং যারা আপনার আঠেরো সালের ইলেকশন চোদ্দ সালের ইলেকশন এবং চব্বিশ সালের ইলেকশনে অংশ নিয়েছে তাদেরকে অবশ্যই আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না সেই জন্য সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা আরো বেশি বেশি সচার থাকেন আপনারা জাতির বিবেক আপনারা যদি এই আওয়ামী লীগের বিরুদ্ধে সচ্চার হন কিভাবে আওয়ামী লীগ গণমাধ্যমকে ধ্বংস করেছিল আপনারা প্রত্যেকে জানেন আমি বলবো আমরা আমাদের দায়িত্ব পালন করছি সাংবাদিক ভাইরা প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন করেন এই প্রস্তাব আপনাদের করতে হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা শুধুমাত্র বিএনপির বক্তব্যের উপর ভিত্তি করে আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সিদ্ধান্ত নিতে পারেন শুধুমাত্র বিএনপির মহাসচিবের বক্তব্যের উপর ভিত্তি করে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ তাদের দশকদের অংশ নেওয়ার সুযোগ দিতে পারেন এই প্রস্তাব প্রধান উপদেষ্টাতে করেন আমাদেরকে না করে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন আমরা সকলে নিষিদ্ধ চাই বিএনপি গতকাল তার বক্তব্য ক্লিয়ার করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না তারা নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এই সিদ্ধান্ত একান্তই সরকারের সুতরাং বল এখন সরকারের কোর্টে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হলে আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হলে সেই দায় একান্তই অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের না

নেতা কর্মীদের বলবো আপনারা সচ্ছার থাকুন ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের চেয়ে রাজপথে কর্মসূচি বেশি আর কোন দল পালন করে নাই আপনারা জানেন ডাকসুতে আমাদের উপর কেন হামলা করা হয়েছিল কারণ আমরা ভারতের আগ্রাসীদের বিরুদ্ধে রাজপথে নেমেছিলাম আমাদেরকে ডাকসুতে ওই সাদ্দাম এবং কুখ্যাত সঞ্জিত কোথায় আসতে তারা তারা আমাদেরকে হত্যা চেষ্টা করেছিল আমরাই সর্বপ্রথম বাংলাদেশের রয়্যাল এজেন্ট ভারতের এজেন্ডের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি প্রতিবাদ করেছি আমরাই সর্বপ্রথম ভারতীয় আগ্রাসীদের বিরুদ্ধে বাংলাদেশে সাংগঠনিক ভাবে ঘোষণা দেওয়ার মাধ্যমে আমরা কর্মসূচি পালন করেছি সেই মোদী বিরোধী আন্দোলন আপনারা ভুলে গিয়েছেন একমাত্র ছাত্র অধিকার পরিষদ এবং যুব অধিকার পরিষদ সর্বপ্রথম রাজপথে নেমেছিল এর আগে কোন দল নামে নাই সুতরাং বাংলাদেশে যে আন্দোলন আগ্রাসনের বিরুদ্ধে শুরু হয়েছে সেই আন্দোলন আনুষ্ঠানিক ভাবে রাজপথে কর্মসূচি পালন করার মাধ্যমে সেটি করেছে গণ অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ শ্রমিক পেশাদী অধিকার পরিষদ চট্টগ্রামে আমাদের সহযোগ করা হয়েছিল আগ্রাসনের প্রতিবাদ করার কারণে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবে এই কারণে আমাদের নামে মামলা দেওয়া হয়েছিল আমাদের সহযোদ্দাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল রিমান্ডে নির্যাতন করা হয়েছিল সেই মামলায় এখনো আমার বিরুদ্ধে দুইটা ওয়ারেন্ট

আসিফ নজরুল সাস তাকে কি আপনারা চিনেন নাই গত পনেরো বছর এই উপদেষ্টাদের মধ্যে একজন যদি রাজপথে থাকে তিনি হলেন ডক্টর আসিফ নজরুল সার তিন আগস্ট চার আগস্ট যাকে আপনারা ছাত্রদের সাথে হাতে হাত রেখে মাঠে রাজপথে মিছিল করতে দেখেছেন তিনি হলেন সেই আসিফ নদুল সার আমাদের দু সালের

আমাদের কত সংগ্রাম কত ত্যাগ এই ত্যাগের সাক্ষী আসিফ নজরুল এবং আসিফ নজরুলের ত্যাগের সাক্ষী গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমি নিজে আসিফ নজরুল দারোনের কাছ থেকে যে আসিফ স্যার বাসায় থাকেন না আসিফ স্যার বাসায় থাকতে পারেন না তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে তিনি ওই সময় সেনা হেফাজতে ছিলেন নাকি তিনি অন্য একজন শিক্ষকের বাসায় তিনি লুকিয়েছিলেন আসিফ স্যার নিজেই বলেছেন যে আমরা ঘরে ঘুমাতে পারি নাই আজকে তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে আমরা মনে করি এই ষড়যন্ত্র অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করা ষড়যন্ত্র আপনারা দেখবেন সব থেকে বেশি আওয়ামী লীগ প্রভাগান্ডা ছড়িয়েছে কার বিরুদ্ধে আসিফ নজরুলের বিরুদ্ধে ফেসবুকে দেখেন টাকা ইনভেস্ট করে বুস্ট করে আসিফ নজরুলের বিরুদ্ধে আওয়ামী লীগ চালাচ্ছে অন্য কেউ না আওয়ামী করছে আজকে ওই আওয়ামী সাথে হাত মিলিয়ে যারা আসিফ নজরুলের বিরুদ্ধে প্রবাগটা চালাবে আমরা মনে করি তারা আওয়ামী লীগের দশক অন্যথায় এরকম একজন বিপ্লবী উপদেষ্টা একমাত্র বিপ্লবী উপদেষ্টা আর কোন দ্বিতীয় বিপ্লবী উপদেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকারের নাই ছাত্ররা ব্যতীত একজন আছেন সেই একজন ব্যক্তিকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের গত পনেরো বছরের অবদানটা কি শুধুমাত্র ইউটিউবে ভিডিও বানিয়ে যদি মনে করেন শেখ হাসিনার পতন হয়ে গেছে তাহলে কি হবে রাজপথে আন্দোলন ব্যতীত পৃথিবীর ইতিহাস কোন সরকারের পতন হয়নি